Welcome বন্ধুরা, Maa Annapurna Rannaghar নতুন আবার একটা রেসিপি নিয়ে একদম হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো আমি এখন কেটে নেবো। এগুলো কিন্তু সব স্টোরের মাছ, গত বছরের, কিন্তু এগুলোর টেস্টে কোনো খামতি হয় না, মানে কোনো কম হয় না, বেশ ভালোই টেস্ট লাগে, ওই জন্য আমি কিনি। আমি আজকে তিনটে নিয়েছি, তিনটে তিন রকম একটু ওজন, সবই এক কেজির ওপরে। একটা এক কেজি পঞ্চাশ, এক কেজি দেড়শো, এক কেজি একশো, মানে এরকম টাইপের সব ওজন, একটু কম বেশি বড় ছোট আছে। নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এর মধ্যে লেবুর রস দিয়ে নিয়েছি একটু, দেখতে পাচ্ছ একটা পাতি লেবুর রস। আজকে একদম একটা ইউনিক রেসিপি করব। আগে তোমরা কেউ কখনো খেয়েছো কিনা আমি জানি না। আমি এখানে আজকে দুটো লেজা নিয়ে নিয়েছি। মাছ কিন্তু অনেক বড়, তো সেই কারণে আমি একটু বেছেই নিয়েছি। সব মাছগুলোই আমি কেটে নিয়েছি একসঙ্গে। বাদ বাকি সবটাই রেখে দিয়েছি, অল্প কিছুটা নিয়ে নিয়েছি। এখানে দুটো লেজ নিয়ে নিয়েছি, আর বাদ বাকি কিছু টুকরো নিয়েছি। নুন হলুদ আর ইয়ে মাখিয়ে নিয়েছি লেবুর রস। নুনের পরিমাণটা এখানটা এখন কম দিয়ে একটু মাখাতে হবে। এই যে দেখতে পাচ্ছ গোটা একটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তারপরে আমি একটু তেঁতুল গুলিয়ে নিচ্ছি, পাকা তেঁতুল আমার লাগবে। এবার এই তেঁতুলের থেকে কাতটাকে বের করে নেব। হয়ে গেছে তেঁতুলটা আমার গুলিয়ে করে, আবার ছেঁকে নিচ্ছি। তেঁতুলের তেঁতুল গোলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখো কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গোলমরিচ, গোটা গোলমরিচ পেঁয়াজটার সাথে দিয়ে একবারে পেস্ট করে নেব। এই যে দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার মূল রান্নাতে আমি চলে যাচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের ওপরে। মাছগুলো একটু আমি ভেজে নেব হালকা করে। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এ মাছ বেশিক্ষণ কড়াইতে রাখা যাবে না, মানে ভাজা যাবে না, তাহলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। মাছের দেখো রিং পিসগুলো বেশ মোটা মোটা হয়েছে। এগুলো কিন্তু টোটালটাই আমি লেজের একটু আগে থেকে নিয়েছি। পেটের দিকে রিং পিসগুলো রয়েছে, ওগুলো পরে আবার করব।
দেখতে পারলে একদম হালকা করে মোটামুটি ভেজে নিয়েছি। মাছগুলোকে কিন্তু আমি মাছ ভেজেছি, তার আগে আমি তেলের ওপরে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। জিরে ফোড়ন দিয়ে মাছটাকে আমি ভেজেছি। ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর গোলমরিচের পেস্টটা। ফোড়নে আর কিছু আমি ব্যবহার করলাম না, ফোড়নে এই মশলাটাই দিলাম। দিয়ে এখন নাড়তে থাকছি। তেল একটু কম হয়ে গেছিলো বলে একটু তেল দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা, আর খেতেও দুর্দান্ত লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি রেসিপির নামটা অবশ্যই বলবো। আমি কি বানিয়েছি না বললে তো হবে না, তোমরাই বা বাড়িতে বানাবে কি করে। হলুদ দিয়ে দিলাম। আমি ভিডিও শেষে আমি রেসিপির নামটা বলে দেব। নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা। ভালো করে এবার মশলাগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলা ধোয়া জলটাই আমি ব্যবহার করলাম এতে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। অপরদিকে আমি একটু ঘি বানিয়ে নিচ্ছি। এই যে দেখো, মাছের মধ্যে তোমরা দেখতে পেয়েছো আমি কিন্তু আগে কখন কোনো লঙ্কা ব্যবহার করিনি। তেঁতুলের যে ইয়েটা বের করে রেখেছিলাম তার সঙ্গে আমি লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে একবারে ওটা দিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়ে নেবো খানিকক্ষণের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি সামান্য, ব্যালেন্সটা ঠিক।